অতি তাড়াতাড়ি সৌদি থেকে আমি ফ্রান্সে চলে যাচ্ছি, তার অল্প কিছুদিন বাকি, ফ্রান্সে চলে যাচ্ছি। কোম্পানির মাধ্যমে, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে আমি সে সুযোগটা পেয়েছি, সেই জন্য আমি ফ্রান্সে চলে যাব। তো প্রায় তিন চার বছর প্রায় তিন চার বছর ট্রাই করার পরে এই সুযোগটা আমি পেয়েছি। তো সেই স্ট্যাটাসটা আমি প্রায় দু বছর আগে থেকে দিয়ে আসছিলাম যে ফ্রান্সে চলে যাচ্ছি। বহুত টেকনিক্যাল সমস্যার কারণে যেতে পারিনি। এখন অবশেষে এখন ফ্রান্সে যাওয়ার সৌভাগ্যটা হয়ে গিয়েছে। তো কিভাবে কিভাবে ফ্রান্সে যেতে হয়, অবশ্যই সৌদি আরব থেকে কিভাবে আপনারা ফ্রান্সে চলে যাবেন, আজকে আমি সেটাই বলবো আপনাদেরকে। প্রথমত আপনাদের ফ্রান্সে যেতে হলে পাসপোর্ট লাগবে, বৈধ পাসপোর্ট লাগবে, কমপক্ষে এক বছরের মেয়াদ এরকম একটা পাসপোর্ট লাগবে। দ্বিতীয়ত হচ্ছে এই পাসপোর্ট দিয়ে ইন্ডিয়া ভ্রমণ করতে হবে, নেপাল ভ্রমণ করতে হবে, দুবাই ভ্রমণ করতে হবে, সৌদি ভ্রমণ করতে হবে। যেহেতু যারা সৌদি আছে তাদের আর সৌদি ভ্রমণ করার দরকার নাই, নেপাল ইন্ডিয়া ভ্রমণ করে আসলেই, দুবাই ভ্রমণ করে আসলেই ইজি হয়ে যাবে ব্যাপারটা। তো আপনাদের দুবাই ভ্রমণ করা কিন্তু কঠিন কিছু না। সৌদি থেকে ভিসা একটা লাগাইবেন, দুই দিনের, এক সপ্তাহ, পনেরো দিনের, এক মাসের একটা ট্রাভেলস দিয়ে আসবেন, দিয়ে এসে দুবাই থেকে আবার সৌদিতে ব্যাক করবেন। এখানে এসে কোম্পানির মাধ্যমে আপনার ওয়ার্ক সার্টিফিকেটটা বাইর করবেন। যেই কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানির অভিজ্ঞতা সহ, অনেকে আছে কোম্পানির সার্টিফিকেট দেয় না, কপিলকে বুঝিয়ে শুনিয়ে একটা ওয়ার্ক সার্টিফিকেট বাইর করে নেবেন কোম্পানি থেকে। এটা যতটুকু কাজে লাগবে, ঠিক আছে, এতটুকু কাজে মনে হয় না আর কোনো কিছু লাগবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যে বাইর করতে পারবে তার বিষয়টা প্রসেসিং করা এবং বিষয়টা পাওয়া খুবই ইজি ব্যাপার হয়ে যাবে। কি জন্য বলতেছি, সৌদি আরবের কোম্পানি থেকে যারা পাসপোর্ট বাইর করতে পারবে তারা, এ না পাসপোর্ট না, সার্টিফিকেট কাজের, ওরা মনে করতে পারে লাকি লাকি, অনেক কফিল দিতে চায় না, তারপরে বুঝিয়ে শুনিয়ে নিয়ে নেবেন। কারণ সৌদি আরবের যে একটা ভ্যালু অন্যান্য রাষ্ট্রে, যেমন ধরেন সৌদি আরবের নাগরিকরা চাইলে কিন্তু আজকে আমেরিকা চলে যেতে পারবে, আজকে ফ্রান্সে চলে যেতে পারবে, আজকে কানাডা চলে যেতে পারবে। সৌদি আরবের মানুষের এতটা ডিমান্ড বাইরের রাষ্ট্রে।
বাইরের রাষ্ট্রের মানুষ এখন সৌদি আরব আসে, ফ্রান্স থেকে, আমেরিকার আমেরিকার বেশিরভাগ মানুষ এখন কোথায় কাজ করে? সৌদি আরবে এসে কাজ করে, কারণ এখানে টাকা বেশি, এখন সৌদি আরবের ভ্যালু বেশি। যা হোক, এটা বুঝবেন আস্তে আস্তে, দুই হাজার তিরিশ সাল আস্তে আস্তে বুঝে যাবেন সবকিছু। তো এর মাধ্যমে ট্রাভেলস করাবো কোম্পানি থেকে সার্টিফিকেট বাইর করার পরে কফিলের একটা অনুমতিপত্র নিয়ে ফ্রান্স এম্বাসিতে চলে যাবেন, সেখানে দিয়ে দিবেন, ফর্ম পূরণ টূরণ করবেন, কিছুদিনের মধ্যেই আপনি চলে যাবেন। কফিলের একটা সুপারিশ পাইলেই বিষয়টা পেয়ে যাবেন। তো অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা, এর থেকে আর বেশি কিছু বলে তো আর বোঝানো যায় না, আমি তবু বুঝিয়ে দিচ্ছি, আপনারা এটা বুঝে নিবেন।